আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা মুহিবুল্লাহ মিয়াজী, টঙ্গীর সেই অবহেলিত ইমাম, এর ঘটনাটা কোন দিকে মোড় দিলেন? অবশেষে নিজেই আসামি হলেন। অর্থাৎ তিনি 6 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে তিনি নিজেই আসামি হয়ে গেলেন। কালের কণ্ঠ এক সময় তারা প্রচার করছিল না, অথচ সেই কালের কণ্ঠ এখন একের পর এক তারা প্রচার করে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ভাষ্য অনুযায়ী যে কেউ চমকে উঠবে, কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কারা এই নাটকের স্ক্রিপ্টগুলো লিখছে। প্রিয় দর্শক, ওনার ভাষ্য অনুযায়ী যে কেউ 10 বছরের বাচ্চা থেকে নিয়ে ন্যূনতম ব্রেন যার সামান্য আছে তা সেও বুঝবে যে এই স্ক্রিপ্টগুলো এটা সাজানো। তার ভাষ্য অনুযায়ী সে সকালবেলা হাঁটতে বের হলেন, সেখান থেকে সে নিমতুয়া নামক এক স্থানে গেলেন, ওখান থেকে সে শ্যামলী চলে গেলেন বাস থেকে। কেন করতেছে সে নিজেও বুঝতেছেন না। শ্যামলী থেকে সে পঞ্চগড়ে চলে গেলেন। ওখানে গিয়ে তার মনে হলো আমার প্রস্রাব করতে হবে, আর প্রস্রাব করা অবস্থায় তার জামা কাপড়ে সেলোয়ারে লেগে যায়, এটা স্বাভাবিক, এটা হতে পারে। এরপরে তার কাছে মনে হলো যে এখন আমার শীত লাগতেছে, আমার এখন শুতে হবে। সাথে সাথে সে নিজে শুয়ে পড়লেন এবং তার নিজেই নিজের পায়ে আপনার শিকল দিয়ে দিলেন, তার জামাটা খুলে ফেললেন, কারণ ওই যে খারাপ প্রস্রাব লেগেছে। এতটুকু তার মাথায় খেললো না যে আমার এখন জামা পরতে হবে। এরপরে তার মাথায় আসলো যে আমার দাড়িটাকে কাটতে হবে। সে নিজে নিজেই তার দাড়িটাকে এখান থেকে ডাইন সাইড থেকে কেটে ফেললো। বাহ, কত সুন্দর অদ্ভুত একটা জিনিস, তাই না? এগুলো তার মাথায় আসছে। প্রিয় দর্শক, এই নাটকটা যদি 24-এর পরে 25-এর ভিতর এসে নিউ জেনারেশনকে খাওয়াতে চায়, তাহলে এই জেনারেশন কি এই নাটক খাবে? আরে ভাই, যদি নাটক খাওয়াতে হয় তাহলে তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। এই পুলিশ প্রশাসন এত সুন্দরভাবে যে নাটকটা সাজিয়েছে সেটা কি আপনি ধরতে পারছেন না? আর আপনি উল্টো আলেমদেরকে নিয়ে কথা বলা শুরু করছেন। আমরা চাই এটাকে তদন্ত করতে, সূক্ষ্মভাবে, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে বের করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি, পুলিশ বাদ দিয়ে র্যাবে যাক, র্যাবে বাদ দিয়ে অন্য কোনো প্রশাসনে যাক, সবাই মিলে এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে তারপরে আপনারা বার করেন। যে এর ভিতর জড়িত থাকবে তাকেই গ্রেপ্তার করুন, তাকে কঠিন পরে কঠিন শাস্তি দিন।